পাশে যেন। আজ তারিখ হচ্ছে 6ই জুলাই 2025 রবিবার। এখনও পর্যন্ত শ্রাবণ মাস চালু হয়নি, কিন্তু শ্রাবণ মাস চালু হবার আগেই জলযাত্রীর প্রচুর পরিমাণে ভিড় শুরু হয়ে গেছে। চলুন সেটাও আপনাদেরকে দেখায়। আজকে রবিবার আর আগামীকাল সোমবার, তাই প্রচুর মানুষ আগামীকাল গিয়ে তারকেশ্বরে জল ঢালবে। চলুন রাস্তাতেই আপনাদেরকে দেখায়। গুড আফটারনুন বন্ধুরা, Cholo Jai 316-তে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে দেখাবো কলকাতা থেকে মাত্র 1.5 থেকে 2 ঘন্টার ডিস্টেন্সে আপনারা ঘুরে যেতে পারবেন সুন্দর একটি জায়গা, সেটি হচ্ছে হুগলি জেলার অন্তর্গত সিঙ্গুর। কি কি আছে এই সিঙ্গুরে সেটা আপনাদেরকে এই ভিডিওতেই দেখাবো। চলুন যাওয়া যাক খুব সুন্দর রাস্তার মাধ্যম দিয়ে। আর আমি এখন দাঁড়িয়ে আছি বৈদ্যবাটি তারকেশ্বর রোড, তার মধ্যিখানেই পড়বে সিঙ্গুর। খুব সুন্দর এই রাস্তাটি। আর এই এখন দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে আপনার দিয়ারার অন্তর্গত। চলুন তাহলে যাওয়া যাক। চলে এসেছি সিঙ্গুরের সেই বিখ্যাত dakatkali মন্দিরে। চলুন মন্দিরটা ঘুরিয়ে দেখায়। আজকে শ্রাবণ মাস এখনো পড়েনি, শুরু হয়নি, কিন্তু তাতেও জলযাত্রীর প্রচুর ভিড়। চলুন দেখায়।
সিঙ্গুরের এই জায়গাটির নাম হচ্ছে পুরুষোত্তমপুর। আনুমানিক প্রায় 600 বছর আগে এখানে দুটি ডাকাত বসবাস করত। এক হচ্ছে রঘু ডাকাত আর দ্বিতীয় হচ্ছে গগন ডাকাত। একবার রামকৃষ্ণদেব দক্ষিণেশ্বরে মন্দিরে থাকাকালীন অসুস্থ হয়ে পড়েন। সেই সময় মা সারদা দেবী জয়রামবাটি কামারপুকুর থেকে এই পথ দিয়েই দক্ষিণেশ্বর যাচ্ছিলেন। আর যেতে যেতে এই জায়গাটায় মধ্যরাত্রির হয়ে যায়, তখন ওই রঘু ডাকাত আর গগন ডাকাত মা সারদা দেবীর পথ আটকায়। মা সারদা দেবীর মধ্যেই তখন মা কালীর রূপ তারা দেখতে পান। দেখতে পেয়ে ভয়ে তারা মা কালীর শরণাপন্ন হন। তারপর সেই সময় থেকেই তারা রঘু ডাকাত আর গগন ডাকাত এইখানে মা কালীর পুজো প্রতিষ্ঠিত করেন।
তারপরে এই মন্দিরটি স্থাপন করা হয়, সেই থেকেই এখানের নাম হয়ে রয়েছে dakatkali মন্দির। খুব সুন্দর শান্তশিষ্ট নিরিবিলি পরিবেশের মধ্যেই এই মন্দিরটি। আর যদি আপনারা শ্রাবণ মাসের শনি রবিবার বাদ দিয়ে আসেন তাহলে মন্দিরটিতে ফাঁকা পাবেন আর ভালোভাবে ঘুরে দেখতে পারবেন। এই মন্দিরের আশেপাশে কোনো থাকার হোটেল নেই, কিন্তু খাবার হোটেল রয়েছে আর পুজো দেবার দোকানপাটও অনেক রয়েছে। আপনারা ভালোভাবে পুজো দিতে পারবেন।
এই dakatkali মন্দিরের ঠিক উল্টো দিকেই একটি শিব মন্দির রয়েছে, চলুন দেখাই। দেখুন,
আমরা এখন দাঁড়িয়ে আছি সিঙ্গুরের বিখ্যাত মিষ্টির দোকান আদর্শ মিষ্টান্ন ভাণ্ডারে। আর এখানের লাল দই, মিষ্টি লাল দই খুব বিখ্যাত। তো আমরা দই খেয়ে দেখি কেমন টেস্ট। কেমন লাগছে? হেভি হয়েছে। তো আমরা এখন দই খাচ্ছি, মিষ্টি দই। দইয়ের টেস্ট তো অসাধারণ, ভালোই। দেখ খাই, দারুণ। মিষ্টি দই খাওয়ার পর আমরা নিয়ে নিয়েছি এখন বেক রসগোল্লা, যেটা খেয়ে দেখি কেমন। দারুণ টেস্ট।
মিষ্টির দোকানের মিষ্টি খাওয়া দাওয়ার পরে আমরা চলে এসেছি সিঙ্গুরের বিখ্যাত জগন্নাথ মন্দিরে। চলুন আপনাদেরকে জগন্নাথ মন্দিরটা ঘুরিয়ে দেখায়।
সিঙ্গুরের এই জগন্নাথ মন্দিরটা যথেষ্ট সুন্দর, দেখালাম আপনাদের। আর এই মন্দিরে সোজা রথ থেকে উল্টো রথ পর্যন্ত একটা মেলা চলে, এখানে প্যান্ডেল করা রয়েছে। মেলা অলরেডি গতকাল উল্টো রথ শেষ হয়ে গেছে, মেলাও কমপ্লিট হয়ে গেছে। আর প্রচুর লোকের ভিড় হয় এখানে। আর ভোগ প্রসাদেরও এখানে ব্যবস্থা আছে। আপনারা যদি সকালের দিক করে আসেন, এখানে প্রতিদিনই ভোগ প্রসাদ হয়। সকাল 11টার মধ্যে আসলে আপনারা এখানে ভোগ প্রসাদ গ্রহণ করতে পারবেন। আর যদি মনে হয় যে বিকালের দিকে আসবেন, তাহলেও এসে ভালোভাবে ঘুরে যেতে পারবেন।
সিঙ্গুর স্টেশন থেকে এই মন্দিরের দূরত্ব হচ্ছে, এই টোটোতে আসলে আপনার 10 থেকে 12 মিনিট সময় লাগবে সিঙ্গুর থানার পাশ দিয়েই, আর ভাড়া নেবে 15 টাকা মাত্র। আর যদি গাড়ি নিয়ে আসেন তাহলে তো আপনি সিঙ্গুর থানার পাশ দিয়ে যেটা বলরামবাটি যাওয়ার রাস্তায় একদম সামনেই আছে, অনায়াসে চলে আসতে পারবেন। কলকাতা থেকে মাত্র 1.5 থেকে 2 ঘন্টার দূরত্বে আপনারা এসে ঘুরেই যেতে পারেন এই সুন্দর সুন্দর জায়গাগুলো। যেহেতু আমার বাড়ি সিঙ্গুর থেকে 15 কিলোমিটার দূরে, তাই আমি বিকালবেলা এসেছিলাম, এখন সন্ধ্যা হয়ে গেছে। আপনারা চাইলে সকাল থেকে এসে এখানে ভোগ প্রসাদ গ্রহণ করে সারা সিঙ্গুরটা ভালোভাবে ঘুরে দেখে নিতে পারেন। এখানে কিছু খাবার রেস্টুরেন্টও রয়েছে, সেটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। এখন আর যাবার সময় নেই, বা এখন ওই সব রাস্তাগুলোই এখন জলযাত্রীর ভিড় হয়ে গেছে বলে আমি দেখাতে পাচ্ছি না। এখানে কিছু রেস্টুরেন্টও আছে, বা আপনি এখানে ভোগও খেয়ে নিতে পারেন এসে। জায়গাটা খুবই ভালো, আসলে অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্টে অবশ্যই লিখে জানান কেমন লাগলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওয়। ধন্যবাদ।